রাসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জমানায় সাহাবায়ে কেরামগণ রাসুলের কাছে সে ইমানের জন্ম নিতে গিয়ে দেখা গেছে বাপ শত্রু হয়েছে, মা শত্রু হয়েছে, ভাই শত্রু হয়েছে, স্ত্রী শত্রু হয়েছে, স্বামী শত্রু হয়েছে, হয়েছে না হয় নাই? এমনকি বিরুদ্ধে যুদ্ধ করেছে। তারপরে তো তারা রাসুলকে ছাড়ে নাই। যারা রাসুলের কাছে গিয়ে ইমানের জন্ম পেয়েছে তাদের অন্তরে রাসুলকে বসা দেখেছে, তখন তারা রাসুলের জন্য পাগল দেওয়ানা হয়ে গেছে। যারা রাসুলের সহবতে গিয়ে ইমানের জন্ম লাভ করতে পারে নাই তারাই মুনাফিকি করেছে, কুফুরি করেছে। পরিষ্কার না পরিষ্কার না? তাহলে জগতে ইমানদার হইতে হলে উচ্চ ডিগ্রি লাভ করে কিন্তু হওয়া যাবে না, মনে রেখেন। মুসলমান হইতে পারবেন, মুসলমানের ছেলে জন্ম নিচ্ছে মুসলমান, মোমেন হওয়া যাবে না। মোমেন হইতে হলে হৃদয়ে অন্তরে ইমানের নূর প্রজ্বলিত করতে হবেই। ইমান একটা নূর বিশেষ, ওই নূরটা কি? আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ শব্দের নূর, আল্লাহ শব্দের নূর আপনার হৃদয়ে ধারণ করতে হবে। আল্লাহ শব্দের নূর হৃদয়ে ধারণ না করা পর্যন্ত আপনি মোমেন হবেন না। এই কারণে কোরআন স্পষ্ট ভাষায় আল্লাহ ঘোষণা করেছেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। যার কালবে আমার জিকির জারি নাই, সে প্রকাশ্য গুমরাহির মাঝে ডুবে আছে। পরিষ্কার না পরিষ্কার না? এখন বলেন তো, মুর্শিদরে বাবা ডাকলে কি দোষ হবে? সম্মানিত আশেকের রাসূলেরা, শরীয়তের হুজুর তো আমিও ছিলাম একদিন, আর্মিদের হুজুর যখন ছিলাম তখন আমিও তো হুজুরই ছিলাম। আমরাই বলতাম, নিজের অজ্ঞতার কারণে আমরাই বলতাম যে মা বাপ তুই আরেকবারের বাবা বাবা ডাকতেছে। আমরাই হুসুট খেলে বা ব্যথা পেলে বাবা বলে আমরা বলতাম শয়তানের সত্তর বার জবাব দেয়। এই মশলাগুলো আমাদেরই ছিল। কিন্তু মুর্শিদের দরবারে যখন গেলাম, প্রথম তো মুর্শিদরে বাবা বলতে পারি নাই, কেমনে বলবো, সে তো আমার পিতা না, তারে বাবা বলবো কেমনে? কিন্তু সবক নেওয়ার পরে আস্তে আস্তে যখন সহবত শুরু হলো, সবক নেওয়ার পরে হৃদয়ে যখন ইমানের জন্ম হলে, আমি কিন্তু বলতেছি না বাবা, কিন্তু সারাদিন এই বাবা মুখ দিয়ে বেরিতেছে। আমার সহকর্মীরা ঠাট্টা করে বলতো, আপনারা বলতেন, তখন তো আমি চাকরি ছেড়ে দিই নাই, আপনারা বলতেন ফুসট খেয়া বা কিছু বলে বাবা বাবা বললেন যে শয়তানের জবাব দেয়, আপনি বলেন কিনা? আমার সহকর্মীর প্রশ্ন, আপনি বাবা বলেন। তখন আমি বুঝাইতে সক্ষম হয়েছি যে আসলে আমি বলি না, আমার ভিতরে যে সন্তানটা, ইমানের যে বীজটা, সেটা বাবা বলতেছে, এটা তো আমার আত্মার পিতা।
সে তো আমার জিসমানি পিতা না, আমার জিসমানি পিতা তো আছেই, জিসমানি মা তো আছেই, সেটা হলো আত্মার পিতা। দেহের জন্ম জন্মদাতা পিতা এবং মায়ের দ্বারা, আর এই জন্মটা হলো যতক্ষণ দেহের ভিতরে রুহ থাকে। রুহু দেহ থেকে চলে গেলে কবরস্থ করা হলে আর এই সম্পর্ক থাকে না, থাকে নাকি? কিন্তু আত্মার পিতার সম্পর্ক, আত্মার সৃষ্টি, ইমানের সৃষ্টি হওয়ার পর থেকে কবরে, হাসরে, মিজানে, ফুলসেরাতে, যে কোনো জায়গায় বিপদে পড়েন, আত্মার পিতা কিন্তু সাথে সাথে আছে, আছে না নাই? এর প্রমাণ, আপনি কোথাও বাহিরে গেছেন, গিয়ে বিপদে পড়ছেন, জন্মদাতা পিতা মাতা বলতেই পারে না, আপনি যে সর্বনাশ হয়ে যেতেছে। কিন্তু আত্মার পিতা আপনি লক্ষ মাইল দূরে গিয়ে একটা চরম বিপদে পড়ে স্মরণ করেন, দেখবেন সামনে দাঁড়িয়ে আপনার সাহায্য করতেছে। এই সাহায্য কিন্তু জন্মদাতা পিতা মাতার করার কোনো অধিকারই নেই, কোনো ক্ষমতা নেই। আত্মার পিতা ঠিকই আপনাকে ওই চরম বিপদে সাহায্য করে উদ্ধার করতেছেন। সত্য না মিথ্যা বলেন তো? তাহলে মুর্শিদকে বাবা বলার কোনো দোষ আছে? বাবা না বলা পর্যন্ত ইমানদারি হবে না। পরিষ্কার না পরিষ্কার না? তাহলে যারা বলা হচ্ছে, আমরা যা বলছি যে মুর্শিদকে বাবা বলে না জায়েজ, এটা কি ঠিক বলছি? এটা বল না তো সমাজে ভুলের মধ্যে আমরা সব ভুলের মধ্যে আছি।